হ্যালো এইচএসসি সাতাশ, কী অবস্থা তোমাদের, কেমন আছো তোমরা? আজকে আমি তোমাদের সামনে হাজির হয়েছি একটি গাইডলাইনমূলক ভিডিওর জন্য, যে তোমরা অনেকেই কলেজে উঠে খুবই প্যানিকড আছো যে কিভাবে পড়াশোনা শুরু করব, কিভাবে পড়লে আমার জন্য ভালো হবে, কিভাবে আমি আমার প্রস্তুতিকে আরও গোছানো করতে পারি। সো এই জন্য আমি তিনটি টিপসের দিব তোমাদেরকে। সেটা হচ্ছে প্রথমত অ্যাক্টিভ রিডিং। তোমরা অ্যাক্টিভ রিডিংয়ের চেষ্টা করো, যেটা হচ্ছে পড়াশোনা করার সময় সবসময় হাইলাইট করে পড়াশোনা করবা, এরপর হচ্ছে আন্ডারলাইন করার চেষ্টা করবা, এরপর পড়ার শেষে তুমি যে বিষয়টা বুঝতে পারছো তোমার মতো করে একটা নোট ডাউন করার চেষ্টা করবা, সেটা হচ্ছে একটা সামারি লিখবা ওই টপিকের নিজে যা বুঝছো সে অনুযায়ী। এতে করে তোমার নোট তুমি পড়লে সবচেয়ে বেশি ইফেক্টিভ হবে। এরপর হচ্ছে টপিক বেসড রিভিশনের চেষ্টা করবে সবসময়। টপিক বাই টপিক যখন নোট করতেছো, টপিক বাই টপিক যখন পড়াশোনা করতেছো, তখন পরীক্ষার আগে দিয়ে যখন তুমি রিভিশন দিচ্ছ বা এমনিতে যখন রিভিশন দিচ্ছ, রিভিশন দেওয়ার সময় তুমি জাস্ট টপিক বাই টপিক যখন পড়তেছো, এটা তোমাকে মেন্টালি ওই পড়াশোনাটা ওই পড়াটা বুঝতে আরও খুবই উদ্গ্রীব করবে বা আরও সহজে তুমি এই জিনিসটা বুঝতে পারবা। কেন বুঝতে পারবা? কারণ তোমার টপিক বাই টপিক তখন নোট দেওয়া থাকবে। এরপরে হচ্ছে যখন তুমি পড়াশোনা করবে, এই যে আরেকটা হচ্ছে তৃতীয়ত হচ্ছে study materials, sorry study motivation. Study motivation কি? তুমি যখন পড়াশোনা করবা তোমার পড়াশোনার টেবিল, পড়াশোনার আশপাশের পরিবেশ এমনভাবে রাখবা যেটা তোমাকে পড়াশোনার প্রতি আকৃষ্ট করছে। এমন কিছু রাখবা না যেটা হচ্ছে তোমাকে উল্টো পড়াশোনা থেকে বিমুখিত করবে, এমন কিছু করবা না। এই জন্য তোমার পড়াশোনার টেবিল বা এমন কিছু রাখলা যেটা হচ্ছে তোমাকে পড়তে আরও কাছে টানবে। ধরো তুমি বই রাখলা, তুমি পড়াশোনার ম্যাটেরিয়ালসগুলো রাখলা, কিন্তু তুমি এর পরিবর্তে তুমি একটা পিসি রাখলা মনে করো। তো এখন তোমার গেমস খেলতে মন চাচ্ছে, তোমার ভিডিও দেখতে মন চাচ্ছে, তোমার ফেসবুক স্ক্রল করতে মন চাচ্ছে। সো এগুলো না করে তুমি স্টাডি মোটিভেশনের জন্য তোমার আশপাশের পরিবেশ এমনভাবে রাখবা যাতে তোমার পরিবেশটা তোমাকে পড়াশোনার প্রতি আরও আকর্ষণ করে, পড়াশোনার প্রতি আরও কাছে টানে। সো তোমাদের জন্য HulkenStein কর্তৃক এইচএসসি সাতাশ business business studies academic to admission course launch করা হয়েছে। সো তোমরা সবাই HulkenStein-এর সাথে থাকবা, তোমাদের জন্য ভাইয়েরা আছে, ভাইয়েরা তোমাদের জন্য বেস্ট এফোর্ট দিবে। এছাড়াও কোনো কনসাল্টিং লাগলে তোমরা ভাইদের সাথে কথা বলতে পারবা। সো এখানে কোর্স ফি দেওয়া আছে, বিস্তারিত কোর্স ব্যাপারে কথা বলার জন্য নাম্বার দেওয়া আছে। সো তোমরা খুব সহজে ভাইদেরকে রিচ করতে পারবা। তোমাদের জন্য বেস্ট অফ লাক।